আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ স্যার। আমি জানি যে এগুলো 4000 বছরের পুরনো জাহাজ, ওগুলো প্রমাণ পাওয়া খুব কঠিন। তবে আমরা কি কিছু পেতে পারি? কোনো সম্ভাবনা আছে? আসলে প্রত্নতত্ত্বতে তো সবকিছুরই সম্ভাবনা থাকতে পারে। কি ধরনের জাহাজ বা নৌকো এখানে আছে? আসলে প্রাচীন জাহাজ যেগুলো প্রমাণ বা মেসোপটেমিয়াতে পাওয়া গেছে, আর ওখানকার নৌকোগুলো ইট দিয়ে তৈরি করা হতো, আর ওরা বাইরে থেকে ইঁদুর নোঙর লাগিয়ে দিত। এখান থেকে সামনের দিকে একটা উঁচু দিকে বোঝা যাচ্ছে, ওখানে একটা বড় আর্চ ছিল, ওর মধ্যে দিয়ে নৌকো ভেতরে ঢুকতো, আর ওখানে ওরা নোঙর লাগাতো। আর ওখানে একটা খালি জায়গা ছিল, আর ওর ছিল, যাকে আমরা বলি ওয়্যার হাউস, ওটা ছিল, আর এখান দিয়ে ওরা জিনিসপত্র উঠাতো, নামাতো আর ওঠাতো। তাই নোঙর আশেপাশে কোথাও করা হতো। আর আমরা এখানে কিছু পুরনো পাথর পেয়েছি যার মধ্যে ছিদ্র আছে, তাই ওগুলো পুরনো নোঙর হলেও হতে পারে। আমরা সেটা খতিয়ে দেখতে হবে। এটা বোধহয় কোনো নোঙর, পাথর আমি বলছি। ও ওয়াও, পাথর আছে এখানে। এটাতেই আপনি দেখতে পাবেন এরকম ছিদ্র করা আছে। ওরা
হ্যালো হ্যালো হ্যালো
লাগাতো, যেভাবে এই নোঙর বাঁধা হয় আর কি। দড়ি দিয়ে নৌকোটাকে বেঁধে দিত।
প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই চলে আসুন আমার লাইভে। আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
হতেই পারে, কোনোটা বড় হতো, কোনোটা ছোট, আর এগুলো ছিল মশলাবাহী নৌকো। ওগুলোতে হয়তো 4 থেকে 6 জন নাবিক থাকতো। আর এগুলো পাল তোলা নৌকো ছিল। এগুলো 8 থেকে 10 মিটার লম্বা হতো। 8 থেকে 10 মিটার লম্বা। আসুন আপনাকে গোডাউনটা দেখাই, যেখানে জিনিসপত্র সংরক্ষণ করা থাকতো আর ওগুলো জায়গায় পাঠানো হতো। প্রায় 4000 বছর পুরনো হরপ্পা সভ্যতার বন্দর আমি কি পেলাম জানতে পারবো ব্রেকের পর। এখানে আশেপাশে কোথাও 1 মিটারের মধ্যে মাটির নিচে কিছু আছে। এটা কি কোনো নৌকো হতে পারে স্যার? নৌকোর কোনো অংশ?
ফেক ফাদার ওয়াইটি, হাই প্রেমিকা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রেমিক? প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার লাইভে আসোনি তারা চলে আসো আমার লাইভ আড্ডাতে। আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য ঠান্ডা রাতে।
इंडिया का ये घाट ये धरती पर
যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, সবাই একটা করে লাইক দিবেন আমার ভিডিওতে, সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে আমার লাইভ আড্ডাতে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভ দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতেন। প্রিয় বন্ধুরা, সবাইকে একগুচ্ছ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আছি আজকে ইরানি আপনাদের সঙ্গে লাইভ আড্ডাতে থাকবো অনেকক্ষণ, অনেক অনেক কথা হবে আপনাদের সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে যদি আপনাদের কথা বলতে ভালো লাগে বা আমাকে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হাই প্রেমিকা, কেমন আছো? আমার প্রেমিকটা কোথায় হারাই গেল, আর কোনো খোঁজ খবর পাচ্ছি না প্রেমিকের।
হরপ্পা সামুদ্রিক বন্দরগাহ রূপ নেয় আর সেগুলো
প্রেমিক, আপনি কি আছেন?
জাহাজের কোনো প্রমাণ আমি এখনো হাতে পাইনি। আর এখন
প্রিয় বন্ধুরা, সবাই একটা করে লাইক দিন আর বেশি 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 করে কমেন্ট করুন।
জাহাজের প্রমাণ হয়তো পেতে পারে। এই যে দেখছো, আমরা গোডাউনের মধ্যে
এই নীল গল্প শোনাতে এসো না গল্প করি।
মাঝখানে আর এখানে
তো যারা এই মুহূর্তে আমার লাইভে আড্ডাতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অবশ্য প্রত্যেকে একটা লাইক দিন আমার ভিডিওতে, সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলের নাম Ghor Kona Vlogs. আমি আছি লাইভ আড্ডায় আপনাদের সঙ্গে আজকে ইরানি থাকবো আপনাদের সঙ্গে। তো যারা যারা এখনও আসোনি আমার লাইভে চলে আসো প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের প্রিয় ইরানি আপু। তো সবাইকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা আমার পক্ষ থেকে।
বাজরা, হয়তো গম, চালের যেটা ওখানেই পাওয়া গিয়েছে, মানে ওমান আর হ্যাঁ, অবশ্যই। আর ওটা একটা এত ছিল যে ওরা মিটার পর্যন্ত মেনটেন করতো। স্যার, আপনি আমাকে এত কিছু বললেন, ওয়্যার হাউসের ইতিহাসগুলো বললেন, তাহলে আমার কি পুরো ব্যাপারটা তদন্ত
<sighs>
আমি তোমাকে ম্যাপ দেখে বলতে পারি যে কিভাবে এই পুরো কাঠামোটা সাজানো হয়েছে। ওটা একটু পূর্ব দিকে। বন্দরটার লোকেশন সমুদ্রের পূর্ব দিকে ছিল, যেটা কানেক্টেড ছিল একটা ছোট নদীর চ্যানেল দিয়ে।
সেখান দিয়ে নৌকোগুলো বন্দর পর্যন্ত পৌঁছতো। রাওয়াত স্যার আমাকে বলেছেন, বন্দরে জিনিসপত্র নামানোর পরে এখানে কখনো কখনো নৌকোগুলোর রক্ষণাবেক্ষণ করা হতো এই খালি জায়গাটায়। এই কারণে আমরা এবার এই খালি জায়গাটা একটু স্ক্যান করে দেখব।
প্রোটিন মানে বুঝতে পারছি না কি লিখেছেন প্রেমিক আপনি। কমেন্ট তোমার প্রেমিকার হয়েছে মানে প্রথম, আচ্ছা প্রথম কমেন্ট, হ্যাঁ সেটা তো আমি জানি। প্রেমিক প্রেমিক বলে কথা, তাই না? প্রেমিক তো প্রেমিকাকে সবসময় সাপোর্ট করবে, এটাই তো কথা। তারপরে কেমন কাটছে আপনার দিনকাল?
এই যে রেড বক্সটা আপনি দেখছেন, এটা হচ্ছে অ্যান্টেনা, যার মধ্যে ট্রান্সমিটার রিসিভার দুটো রয়েছে। তাই এই যন্ত্র দিয়ে যখন ওয়েভ পাঠানো হয়, যখন এটা নিচে গিয়ে অন্য কোনো জিনিসের সঙ্গে ধাক্কা খায়, যেটা মাটি থেকে আলাদা থাকে, তখন ওখানে ইফেক্ট তৈরি হয়, যার ফলে রেজাল্টটা আমরা জানতে পারি যে মাটির ভেতরে নিচে কিছু একটা আছে। নর্মালি এটাতে কি দেখা যায়, মানে আমরা কি দেখতে পাই? এখানে গ্রাফ দেখা যায়, এখানে বোঝা যায় যে আমরা মেশিনটা যেখানে চালাচ্ছি সেখানে কিন্তু অবজেক্টটা অনেক দূরত্বে থাকে, আর বাইরে থেকে বোঝা যায় যে অবজেক্টটার ডেপথ কতটা, একদম পরিষ্কার। হ্যাঁ, বিশেষত ধাতবীয় গঠন তৈরি গেছে। তো যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কখনো কখনো
প্রিয় বন্ধুরা সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো আমার লাইভ আড্ডাতে। আমি এই শীতের মধ্যে তোমাদের সঙ্গে কথা বলার জন্য কত কষ্ট করে এসে বসে আছি। তোমরা যদি না আসো তাহলে কেমন খারাপটা লাগে বলো। আর সবাই একটা করে লাইক দাও প্রিয় বন্ধুরা, আর সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
গঠন এখানকার জিনিসটা থেকে অনেকটাই আলাদা।
এইটা তো এত বার্তা ছিল।
আপনি একটু ইমোশনাল দেখুন।
আল্লাহ, ব্যথা ব্যথা।
ওকে, আপনি এখানটা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মিল তৈরি হচ্ছে। ওপরে এখানে রয়েছে, মানে এখানে আশেপাশে কোথাও একই অনুপাতের মধ্যে মাটির নিচে কিছু আছে। হ্যাঁ, এই জায়গাটায় এখানে নিচে। হ্যাঁ, মানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম নিচে। হ্যাঁ, এই যে ওই এটা দেখা যাচ্ছে। কথায় আছে যে আপনি যখন বড় কিছু পাওয়ার ইঙ্গিত খোলাচ্ছেন তখন সমস্তগুলো একই অনুপাতে বড়ই হয়। এই অনুসন্ধানী টিমটি আমার সঙ্গেই থাকছেন। এখানে স্ক্যান করতে গিয়ে আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছি।
রাস্তায়
কাজ স্বাভাবিক হয়ে গেছে, অনেক বৃষ্টি যাই হয়ে যাক না কেন। একদম। এখানে আমরা কিছু একটা অবজার্ভ করতে পারছি। এই যে দেখুন, এখানে লিনিয়ারের মতন একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। হ্যাঁ, আর এখানেও দেখুন একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। আর এটাও কিন্তু আমরা 1.3 বাই 1.4 মিটারের মধ্যেই দেখতে পাচ্ছি। এটা কি কোনো নৌকো নৌকো কোনো অংশ?
এখন আসছিল।
দেখে কিছু বলাটা খুবই কঠিন। তাহলে করা হয়? হ্যাঁ, তখন
কি ব্যাপার, দুদিন তুমি লাইভে আসোনি? দুদিন না, গতকাল আর আজকে সকালে আমি লাইভে আসিনি।
আমি নিশ্চিত
দুদিন,
স্ক্যানিং এর চূড়ান্ত ফলাফল দেখার পরে আমরা
হ্যাঁ গতকালই তো লাইভ, রাতে আর লাইভে আসা হয়নি, কারণ একটু ঠান্ডাটা লেগে গিয়েছিল, এই জন্য আসা হয়নি।
নাকি যাতে আমরা পরে স্টাডি করে এটার ইন্টারপ্রিটেশন করতে পারি।
ওকে, কপি টু ইউএসবি, ওকে কপি হচ্ছে। ওকে,
তোরা ওই লৌহ কপাট ভেঙে ফেল।
দেখা হচ্ছে, তারপরে এটা অন্য হবে, আর তারপরে আমরা যেটা খুঁজছি হয়তো সেটা পেতে পারি। ডান। তাহলে এই যে আমি ডেটাটা কালেক্ট করেছি, এটার মধ্যে 1.5 মিটার, এই যে এখানে 1.5 মিটারের কাছাকাছি পুরো হরিজন্টাল লেয়ারটা ক্লোজ করছে, তা কি থাকতে পারে এখানে? হতে পারে এখানে এনশিয়েন্ট টাইমের কিছু আছে বা খুব পুরনো কিছু গর্ত আছে।
এটা কিন্তু আগের ধ্বংসাবশেষও হতে পারে।
হ্যাঁ, তাও হতে পারে।
এটা হতে পারে পুরনো সাইটের কোনো
ইনস্টলেশন, তাহলে যদি এটা হতে থাকে হ্যাঁ, সেখানে অবশিষ্টাংশ বা অন্য কিছু
থাকলেও থাকতে পারে, বুঝেছো?
এতক্ষণ আমরা টুডিও দেখছিলাম, এটাই এবার 3D আসবে।
একদম।
আর এর থেকে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে মাটির নিচে নিশ্চয়ই কিছু আছে। হতে পারে এটা কোনো একটা প্ল্যাটফর্ম হবে বা মিডিয়ামটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
এটার মানেটা কি?
কোনো পাখির অংশ হতে পারে এটা।
সেটার জন্য আমাদের খনন করতে হবে। আসলে প্রশ্নপত্রে তো আমরা কোনো কিছু খনন না করে কিছু বলতে পারি না। তাহলে কি আমরা কি খনন করবো তাই বলে বলতে পারবো না, হয়তো আমরা মুড়ি ফেলা করবো।
এটা পরিষ্কার হতে পারে। তাহলে কি আমি সেই রিপোর্টটা দেখতে পারি স্যার?
হ্যাঁ, কেন পাবেন না, সেটা তো প্রকাশিত হবে, নিজে ব্যবস্থা করে দেবে।
যদি খবর হয় তাহলে তো স্যার আমারও তো কন্ট্রিবিউশন থাকবে তাহলে।
নিশ্চয়ই।
ব্রেকের পর আমার পরবর্তী গন্তব্য হলো গোয়ার একটা রিকনস্ট্রাকশন সাইট। হয়তো এই সূত্রের খুঁজেই আমি ঘুরছি। ও মাই গড, এটা সত্যি অবিশ্বাস্য।
आपको चुना गया है सबसे बड़े मुकाबले के लिए। हर खिलाड़ी को खुद को बचाना होगा। हर दिन एक मुकाबला है, हर मिनट एक मुकाबला है।
सबको जीतना है, सबको।
तुम एक क्रिकेट से बात कर रहे हो भाई।
তুমি কি প্রেমিকা হয়ে থাকবে না বউ হবে? না, আমি প্রেমিকাই হয়ে থাকতে চাই, প্রেমিক। কারণ আমি কারো মানে বউ হতে চাই না। বউ হলে না এই প্রেমিক প্রেমিকার সম্পর্ক যে মধুর একটা সম্পর্ক, ওই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। বাট আমি ওই সম্পর্কটা নষ্ট করতে চাই না, আমি শুধু প্রেমিকাই থাকতে চাই। ওকে, তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার লাইভে আসোনি তারা তাড়াতাড়ি চলে আসো। আমি কিন্তু চলে এসেছি তোমাদের কথা চিন্তা করে এই শীতের মধ্যে। দেখো এখনো না ঘুমায় কিন্তু সবাই, আমার বাড়ির সবাই লেপের ভিতর কম্বলের ভিতর ঢুকে গেছে, আমি কিন্তু জেগে আছি একাই। তোমাদের সঙ্গে আড্ডা না দিলে না আমার ভালো লাগে না, বুঝছো? তো তোমরা যারা আসোনি এখনো তারা তাড়াতাড়ি চলে আসো।
বর্ষার সময় গোয়ার সৌন্দর্য আরো বেড়ে যায়। I love the Goa. আমি যাচ্ছি এটা প্যানজিম থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। মান্ডবী নদীর তীরে গড়ে ওঠা এই দ্বীপটা একটা সাধারণ গোয়ার গ্রামাঞ্চল। এই দ্বীপে রয়েছে মনোরম গ্রামাঞ্চল, সবুজ ঘাস আর রয়েছে ট্রপিক্যাল ফরেস্ট। ছোট ছোট সুন্দর পর্তুগিজ ভিলা, চার্চ আর কিছু পুরনো মন্দির রয়েছে। আর এই দ্বীপের যোগাযোগ ব্যবস্থা শুধু ফেরির মাধ্যমেই হবে। অসাধারণ, তাই না? আর এখন আমি দেখা করতে চলেছি মিস্টার সঞ্জীব সান্যালের সাথে, যিনি ভারতীয় সামুদ্রিক ইতিহাস নিয়ে গবেষণা করেছেন, the ocean of স্টোনের মতো অসাধারণ বইও লিখেছেন। মিস্টার সান্যাল শিপ প্রজেক্টের নেতৃত্ব দিচ্ছেন। এটা এমন একটা প্রজেক্ট যেখানে প্রায় 2000 বছরের পুরনো প্রযুক্তি দিয়ে একটা জাহাজ নির্মাণ করা হচ্ছে, সংস্কৃতি মন্ত্রণালয়, ভারতীয় নৌবাহিনী এবং হোটেল লোকেশনের সহযোগিতায়। মাই গড, এটা সত্যি।